আমরা যদি জানতাম যে জুমায় এত পরিমাণ ফজিলত রয়েছে, তাহলে আমরা কোনো কিছুতেই কার্পণ্য করতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার গুরুত্ব সম্পর্কে এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যে হে মুমিনগণ, তোমরা জুমার জন্য প্রিপেয়ার হও এবং প্রয়োজনীয় কাজগুলো সেরে তোমরা গোসল করো এবং তোমরা ব্যবসা বাণিজ্যকে বন্ধ করো, তোমাদের প্রয়োজনীয় কাজগুলোকে তোমরা শেষ করো, ব্যবসা বাণিজ্য বন্ধ করো এবং জুমায়ের জন্য তোমরা প্রস্তুতি নাও এবং তড়িঘড়ি করে মসজিদে চলে আসো। যদি তোমরা জানতে যে জুমার ফজিলতের এত বড়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পালন করার তৌফিক দান করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার সম্পর্কে আলোচনা করেছিলেন, জুমার সম্পর্কে আলোচনা করেছিলেন এবং বলেন, আমার উম্মাত তড়িঘড়ি করে সমস্ত কাজ সেরে জুমার জন্য প্রস্তুতি নেবে, গোসল করবে, পবিত্র পয়পবিত্র হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবে এবং সুগন্ধি ব্যবহার করবে এবং পায়ে হেঁটে মসজিদে চলে আসবে, ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবে। এখানে একটি বিষয় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পায়ে হেঁটে মসজিদে আসার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জুমার দিনে, জুমার নামাজের দিনে পায়ে হেঁটে জুমার নামাজ আদায় করতে আসবে, আল্লাহ তাআলা প্রতি কদমে আল্লাহ তাআলা এক হাজার নফল নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য পায়ে হাঁটার গুরুত্বটা অনেক বেশি। এরপরে তোমরা ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করবে, মেম্বারের কাছাকাছি বসবে এবং আলোচনা মনোযোগ সহকারে শুনবে এবং কোনো কথাবার্তা বলবে না। এরপরে জুমার দিন একটি দুরূদ শরীফের আমল করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। এই বিষয়টি হচ্ছে আসরের নামাজের পরে সে যেখানে বসেছিল সে সেখানে বসে এই দুরূদ শরীফের আমলটি যদি আশি বার পরে আল্লাহ তাআলা তার আশি বারের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আর দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিন উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটি পড়তে হবে, আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ মাফ করে দেবে। তো এই জন্য আমরা এদিকে সেদিকে ঘোরাফেরা না করে তাড়াতাড়ি মসজিদে চলে আসি এবং মসজিদের প্রথম কাতারে যে উপস্থিত হবে জুমার দিনে, আল্লাহ তাআলা তার আমল নামায় একটি উট কোরবানির সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
এরপরে দ্বিতীয় কাতারে একটি গরু কুরবানির সওয়াব আল্লাহ তাআলা দিবেন এবং তৃতীয় কাতারে একটি খাসি কুরবানি করার সওয়াব দিবেন। এভাবে একটি মুরগি, এভাবে একদম ডিম পর্যন্ত শেষ হয়ে যাবে। তো আসুন আমরা মসজিদের আলোচনাগুলো সুন্দর করে শুনি এবং এই আলোচনার উপরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন। সবাই বলুন আমিন।